শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে গোপাল সোনা। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি, আগের থেকে অনেকটা অনেকটা ভালো আছি তোমাদের সবার ভালোবাসায়, বড়দের আশীর্বাদ এবং গোপাল সোনার কৃপায়। আর আমার কাছের মানুষ এবং আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ সবসময় আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো ভালোবেসে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। আর আগে থেকে বলে দিচ্ছি, আমার অনেক অনেক ভুল রয়েছে, সেই ছোটো ছোটো ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো আর শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকে ভিডিও হলো ছাদ বাগানে কিছু ফুল গাছ নিয়ে, আর নতুন নতুন কিছু গাছ লাগিয়েছি, সবজি গাছ, ওইগুলো দেখাবো, তাই তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। এই দেখো গোলাপ গাছগুলো দেখো, এখন খুব গরম ছিল তো বৃষ্টি হচ্ছিল না, তাই এইরকম ছোটো ছোটো ফুল হয়েছে। নয়তো এই গোলাপ গাছগুলোতে অনেক অনেক বড় বড় ফুল হয়। তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, প্রচুর প্রচুর ফুল হয় আর খুব বড়, আর কালারটা খুব সুন্দর, অসাধারণ। এখন ছোটো ছোটো হয়েছে, বৃষ্টির জল পেয়েছে, তাই গাছগুলো এখন সুন্দর হয়ে গেছে দেখো। আর এই ফুলগুলো তো তোমরা সবাই জানো, এ কত সুন্দর লাগে ফুলগুলো দেখো, আমার তো খুবই ভালো লাগে, কালারটা খুবই সুন্দর দেখো। এই গা এই ফুল গাছগুলো তো সবারই ভালো লাগে, আমি জানি সবাই খুব পছন্দ করো বলো। আর আমি অতটা ভালো করে এডিটিং করতে পারছি না গো, তোমরা কেউ কিছু মনে করো না গো, ধীরে ধীরে শিখে নেব, যতটা পারছি অতটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি গো। এই দেখো ফুলগুলো খুবই অসাধারণ। কয়দিন হলো ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না। আর এই ফুল গাছগুলো দেখো, নতুন চারা গাছ লাগানো হয়েছে, বীজগুলো দেওয়া হয়েছিল, কত গাছ উঠেছে দেখো। বৃষ্টি হলে তখন গাছগুলো অন্য জায়গায় সরিয়ে লাগিয়ে দেব।
এই ফুল গাছগুলোও খুবই সুন্দর হয় গো, দেখতে খুবই ভালো লাগে। কত হয়েছে দেখো। যেদিন বৃষ্টি হবে সেদিন তুলে নিয়ে অন্য টবে লাগিয়ে দেব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। ছাদ বাগানে যে মাটি ছাড়া এত সুন্দর ফল শাক সবজি, ফল ফুল গাছ শাক সবজি সব কিছু হয়, মানে ভাবা যায় বলো, এত সুন্দর করে হয়। আর এগুলোও ফুল গাছ দেখো, এগুলোও বীজ লাগানো হয়েছে, এগুলো একটু বড় হলে অন্য টবের মধ্যে লাগিয়ে দেবো। দেখো কত হয়েছে, দেখো অনেক অনেক হয়েছে। আর এগুলো মেথি শাক, এখানে পালং দেওয়া হয়েছিল, হয়নি গো। আর এখানে দেখো উচ্ছে গাছ, উচ্ছে গাছগুলো দেওয়া হয়েছিল, কত বড় হয়ে গেছে দেখো, উচ্ছে বীজ লাগানো হয়েছিল। তোমাদের সঙ্গে শেয়ার করব করব বলে আর করা হয়নি, তাই আজকে শেয়ার করছি। আর এখানে দেখো এই ফুল গাছগুলো কত সুন্দর ফুলগুলো দেখো, খুবই অসাধারণ লাগে এই ফুলগুলো দেখতে। এত ফুল আর কুঁড়িতে ভরেই গেছে গাছটা দেখো। তিন চারটে গামলে উচ্ছে উচ্ছে গাছ দেওয়া হয়েছে। এই দেখো আগে এখানে তরি লাগানো ছিল, তরিগুলো গাছগুলো কেটে এখন উচ্ছে গাছ দেওয়া হয়েছে দেখো। ওই দেখো ওইদিকেও দেওয়া হয়েছে, এখানে দুটো গাছ, ওইদিকে দুটো গাছ, আর ওইদিকে লঙ্কা গাছগুলো রয়েছে। তোমরাও চাইলে এইভাবে ছাদের ওপর বোরিংয়ের ভিতরে ভিতরে বড়ির ভেতরে মাটি দিয়ে সবজি চাষ করতে পারো গো। যাদের বাড়ির কাছে জায়গা নেই, অল্প জায়গা, তাদের বড় ছাদ রয়েছে, তো তারা ছাদের উপরে সবজি চাষ করতে পারো, ফুল গাছ লাগাতে পারো, তোমাদের যেটা ইচ্ছে ওটা করতেই পারো গো। আর এখানে দেখো রজনীগন্ধা গাছগুলো কত সুন্দর হয়েছে। আগে তোমাদেরকে দেখিয়েছিলাম গাছগুলো গরমের জন্য আর খুব রোদের জন্য মরে গিয়েছিল, কিন্তু মাঝখানে দুই তিন দিন ধরে বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো এত সুন্দর হয়ে গেছে, কি বলবো, দেখলে মন জুড়ে যায়, দেখো মন ভরে যাবে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো খুবই অসাধারণ গো, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো নিচে চলে এসেছি, একটা কাঁঠাল গাছে কাঁঠাল রয়েছে, দেখো পেকে গেছে। অনেক দিন হলো তোমাদের সঙ্গে দেখাবো দেখাবো বলে শেয়ার করবো বলে শেয়ার করতে পারিনি। আজকে যখন দেখি পেকে গেছে তো ওটা পারবো। এই দেখো এই যে কাঁঠালটা রয়েছে, বেশি বড় হয়নি কাঁঠালগুলো, দেখো দুটো তিনটে কাঁঠাল রয়েছে, বাড়ির সামনেই রয়েছে। তোমরা তো জানো আমরা ভাড়া বাড়িতেই থাকি, তাই সবাই মিলে ভাগ করে মানে সবাই মিলে খাওয়া হবে, কেউ একা খাবে না। তাই পেড়ে নিয়ে এসে দেখো, পেড়ে নিয়ে এসেছি, পেড়ে নিয়ে এটাকে ভেঙেও ফেলেছি দেখো। এই দেখো খুবই পেকে গেছে গো, বেশি করে অনেক আগে তুলতে হতো কাঁঠালটা, কিন্তু বুঝতে পারিনি এতটা পেকে যাবে বলে। খুবই লেটে আসে তো, তাই ভাবলাম লেট করেই পাকবে। দেখো বেশি পেকে গেছে, কিন্তু কাঁঠালটা খুবই সুন্দর। এই দেখো অনেক অনেক বেশি পেকে গেছে গো। এই পাকাগুলো খেতে ভালো লাগবে না, এইগুলো দিয়ে কিছু বানালে তবে টেস্টি হবে। কেক বানাও, পিঠে বানাও, যা কিছু বানাতে পারো, কিন্তু আমি বানাবো না গো, এমনি এক দুটো খেয়ে নেবো আর সবাইকে দিয়ে দেবো। আর তোমরা এখানেই আমি শেষ করলাম, বেশি বড় ভিডিও করব না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখা হবে অন্য একটা ব্লগ ভিডিওতে। বাই বাই, সবাই সুস্থ থেকো গো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর আমার ছোটো ছোটো ভুলগুলো মাফ করে দিয়ে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। ওই কাঁঠাল গাছের কাছে একটা জামুন গাছ রয়েছে, দেখো কত জামুন হয়েছে। চলো বাই বাই।